আসসালামু আলাইকুম যারা বাসা বাড়ির জন্য তার কিনতে চাচ্ছেন আসলে কোন কেবল দিয়ে ওয়ারিং করবেন আপনারা নিজেরা হয়তো বা চিন্তা ভাবনা করে পাচ্ছেন না তো যারা বিজলি আর এগুলো দিয়ে ওয়ারিং করতে চান এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আমরা বিআর ডিলার তবে আমাদের কাছে আপনার আরো একটি প্রোডাক্ট রয়েছে যেটা আমাদের নিজস্ব প্রোডাক্ট এম এম কেবল এম এম কেবল নিতে পারেন আপনারা বিজলি কেবলও নিতে পারেন এবং আপনারা বিআরবি কেবলও নিতে পারেন তো আজকে আমি আপনাদেরকে মানে সকল কেবলসের রেটগুলো ভেঙে ভেঙে বলে দিব যে কোন কেবলসের কোন কোম্পানি কীরকম রেট পড়ে তো আজকে ভিডিওতে শুরু করব আমি যেমন আমাদের এম এম কেবল বিআরবি কেবল বিজলি কেবল আর আর কেবল এই যে প্রত্যেকটা কেবলসেরই কিন্তু এরকম একটা বই আছে মানে প্রাইস লিস্ট এই প্রাইস লিস্টের আপনার রেটের উপরে পার্সেন্ট যেমন আমরা বিআরবি কেবলসে আপনার একুশ পার্সেন্ট দিয়ে আমি আজকে রেটগুলো আপনাদেরকে বলে দিব ডাইরেক্ট রেট কত আসে বা কোনটার কিরকম রেট পরে আমি বলে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে যেমন ওয়ান ওয়ান পয়েন্ট পয়েন্ট থ্রি থ্রি আর আর এম এম মানে তিন তিন বাইশ বাইশ আপনার যদি কোম্পানির নেন তাহলে পর্বে হচ্ছে ছাব্বিশশো বান্ন টাকা এক কোয়েল তিন বাইশ ওয়ান পয়েন্ট থ্রি আর এম ছাব্বিশশো বান্ন যেটা আপনার বিজলি কোম্পানি নিলে পর্বে হচ্ছে পঁচিশশো আঠারো টাকা এবং আর আর কেবল নিলে পর্বে হচ্ছে চব্বিশশো একান্ন টাকা আর আমাদের এম এম কেবল নিলে পড়বে যেটা আমরা আমাদের এম কেবল একশো বছর গ্যারান্টি তামা ফায়ার প্রুফ যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে দুই লক্ষ টাকা পুরস্কার দিয়ে আমরা আমাদের কেবল বিক্রি করি আমাদেরটা নিলে পড়বে হচ্ছে পনেরোশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা তারপরে রয়েছে আপনার ওয়ান পয়েন্ট যেটা বিআরবি কোম্পানি আপনারা যদি নেন তিন টাকা পড়বে বিআরবি কোম্পানি তিন হাজার উনত্রিশ ওয়ান পয়েন্ট বিজলি কোম্পানির পড়বে হচ্ছে আপনার

তারপরে থ্রি আর এম মানে সাত বাইশ যেটাকে বলে এটা বিআরবি কোম্পানি নিলে পড়বে পাঁচ হাজার এবং আর কেবল নিলে হচ্ছে চারশো টাকা আর আমাদের কোম্পানির নিলে পয়েন্ট জিরো আর এম যেটা বিআরপি কোম্পানি বেশ বিক্রি করতেছে সাত হাজার পাঁচশো টাকা আর বিজলি কোম্পানি নিলে পড়বে সাত হাজার একশো একাত্তর টাকা

আর বিজলি কোম্পানির টেনার এম আর সতেরো হাজার সাতশো উনআি আর আর কোম্পানির নিলে ছাব্বিশ হাজার নয়শো চুয়ান্ন টাকা পড়বে আর বিজলি কোম্পানি পড়বে হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো নব্বই টাকা সাত ষোলো তারপরে আর আর কোম্পানির সাত ষোলো পড়বে হচ্ছে আপনার চব্বিশ হাজার নয়শো সাত টাকা আর আমাদের পর্বে ষোলো আর এম সাত আপনার আঠারো হাজার পাঁচশো টাকা আমাদের কেবল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা করা এবং একশো বছর গ্যারান্টি আমাদের কেবল আপনার বিআর বিজলি আর আর তুলনায় রেট কম এবং আমরা সাশ্রয় রেটে আপনাদেরকে গ্যারান্টি সহকারে মাল বিক্রি করতেছি যদি কোনো মিস্ত্রি তামা ছাড়া অ্যালমোনিয়াম লোহা প্রমাণ করতে পারে ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে এই আমাদের এম এম কোম্পানির পক্ষ থেকে তো আপনারা যারা এই প্রাইসগুলো দেখলেন আমাদের কেবলস আপনারা শাস্ত্রের যেটা আপনাদের বাসাবাড়িতে কম টাকায় ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ লাগাতে পারবেন তো আমি দেখিয়ে দেই এখানে আমি রেড গুলো লিখেছি এটা হচ্ছে একবারে ডাইরেক্ট রেট আপনারা একটু যদি ফলো করেন লক্ষ্য করেন এখানে আপনাদের বোঝার সুবিধার্থে অনেকে অনেক কিছু গোপন রাখে আর আজকে আমি একবারে টোটালি আপনাদেরকে সম্পূর্ণ সব কোয়ালিটির সব কোম্পানির প্রাইসগুলো আমি বলে দিলাম এই প্রাইস গুলো হচ্ছে কোম্পানির ডিসকাউন্ট বাদ দিয়ে তো আমাদের কিন্তু হিউজ পরিমাণ কেবল রয়েছে আমাদের নিজস্ব প্রোডাক্ট তো আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে ইমোতে নিতে পারবেন তো আমি আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি এটা মেয়র হানি ফ্লাইওভারের সাথেই করেছে তো আপনারা যারা আমাদের এন এম কেবলস নিয়ে আপনারা বাসাবাড়ি ওয়ারিং করতে চান ইনশাল্লাহ নিশ্চিন্তে নির্ভয়ে নির্দিধায় গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই এম এম কেবলসের তারগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন এবং আমাদের কাছে কিন্তু আমাদের নিজস্ব গ্যাং সুইচ রয়েছে যেগুলো আমরা গ্যারান্টি দিচ্ছি আপনার এবং এগুলো হানড্রেড পার্সেন্ট কপার এবং হানড্রেড পার্সেন্ট মেটাল বডি এছাড়াও আমাদের কাছে রয়েছে আপনার সার্কিট ব্রেকার আমাদের নিজস্ব কোম্পানির সার্কিট ব্রেকার আমাদের নিজস্ব কোম্পানির গ্যাং সুইচ তারপরে আমাদের নিজস্ব কোম্পানির কেবল এবং আমাদের নিজস্ব কোম্পানির হোল্ডার যেগুলো বাসা তৈরির জন্য সব থেকে বেশি ভূমিকা রাখে এই কেবলসগুলো এই তারগুলো এই হোল্ডারগুলো এই সার্কিট ব্রেকারগুলো সবগুলো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন পাইকারি দামে তো ভিডিওটি আর বড় করব না যারা যারা আমাদের সাথে নিতে চান আমাদের ভিডিওতে ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারে থাকবে ওই নাম্বার আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে আপনার লিস্ট পাঠাবেন আপনার হিসাব নেবেন যদি ভালো লাগে ইনশাল্লাহ নিবেন আমাদের কাছ থেকে যদি রেট কম হয় তো সকলকে আহ এখানে বিদায় নিচ্ছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম